দুইয়ে দুইয়ে চার হয় আর চারে চারে আট, বাংলাদেশ বিশ্বকাপ জিতবে তোরা এবার দেখ। তো বাংলাদেশ দলের অন্যতম সেরা তিন ওপেনার তাসকিন তামিম, সৌম্য সরকার, লিটন দাস, তিনটা ওপেনার নিয়ে কিন্তু আমেরিকার বিপক্ষে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে কিন্তু আমেরিকাকে একদম ফুল প্যাকেট করেছে মাত্র একশো চার রানে এবং মাত্র এগারো ওভার চার বলে একশো আটটি রান করেছে বাংলার দুই টাইগার। সত্যি অসাধারণ খেলেছে বাংলাদেশ। যদি এইভাবে তাদের ধারাবাহিকতা বজায় থাকে তাহলে বিশ্বকাপে অনেক দূর যেতে পারবে বাংলাদেশ, এমনকি বাংলাদেশ বিশ্বকাপে জিততে পারে, তাতে কোনো সন্দেহ নেই। টপ অর্ডার যেভাবে রান করেছে, যদি তাদের ধারাবাহিকতা বজায় থাকে, তারা যদি এই ফর্মটা ধরে রাখতে পারে, বিশেষ করে সৌম্য সরকার, তার হাতে কিন্তু পাওয়ার রয়েছে, পাওয়ার হিটিং। এভাবে যদি খেলে সৌম্য সরকার, তাসকিন তামিম, লিটন দাস, তাওহিদ হৃদয়, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকির হোসেন, তো এই ছয়টা প্লেয়ারের যে স্টক রয়েছে, আমরা জানি যে বাংলাদেশের যে প্লেয়াররা রয়েছে, যে দলটা গেছে, এই দলটাই কিন্তু সেরা সবার ভিতরে। তো এই ছয়টা প্লেয়ার যদি তাদের ফর্মটা ধরে রাখতে পারে, তারা যদি পাওয়ার হিটিং খেলতে পারে, মনের ভিতর কোনো ভয় না রেখে তারা যে ন্যাচারাল খেলাটা তারা যদি খেলে, টি টোয়েন্টি ক্রিকেট যাকে বলা হয় থাকে, টি টোয়েন্টি মানেই ঝড়। একটা ম্যাচে একটা প্লেয়ার জিরো রান আউট হতেই পারে, নেক্সট ম্যাচে সে যে পঞ্চাশ বা ষাট সত্তর রান করবে না তার কোনো গ্যারান্টি নেই। তো নো টেনশনে খেলতে হবে, একদম ফ্রি মাইন্ডে, একদম রিল্যাক্সে। যে ন্যাচারাল খেলাটা যদি বাংলাদেশ খেলে, ওয়ান হান্ড্রেড সেভেন্টি থেকে টু হান্ড্রেড প্লাস রান যদি করতে পারে, বিশ্বের যে কোনো দলকে হারাতে পারে বাংলাদেশ, তাতে কোনো সন্দেহ নেই। আমরা দেখলাম তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে আমেরিকাকে যেভাবে ধোলাই করেছে বাংলাদেশ, সত্যি অসাধারণ দেখার মতো। বলারদের তো কথা না বললেই নয়, বিশেষ করে মোস্তাফিজুর রহমান অসাধারণ বল করেছে, তার দুরন্ত বোলিংয়ে কিন্তু আমেরিকা একদম দিশেহারা হয়ে গেছে। চারবার বল করে একটি মেডেন, দশটি রান, ছয় ছয়টি উইকেট। এটি কিন্তু অসাধারণ। বিশ্বকাপের আগে তাদের যে লাস্ট প্রস্তুতি ম্যাচটা ছিল, প্রস্তুতি ম্যাচে আমেরিকাকে যেভাবে ধোলাই করেছে, তাদের এই বোলিংয়ে, ব্যাটিংয়ে এবং ফিল্ডিংয়ে প্রত্যেকটা ডিপার্টমেন্ট যদি ঠিক থাকে তাহলে আমেরিকা নয়, ইন্ডিয়া, পাকিস্তানকেও ধোলাই দিতে বাংলাদেশ অসম্ভব কোনো কিছুই নয়। আমরা চাইব বাংলাদেশের এই ধারাবাহিকতা যেন বজায় থাকে। তারা যে লাস্ট ম্যাচে যে যেভাবে জয়লাভ করেছে, সেই জয় থেকে তাদের একটি শক্তি, স্ট্রংলি তারা কাম ব্যাক করেছে। শুধু স্ট্রংলি কাম ব্যাক নয়, বোলিংয়ে, ব্যাটিংয়ে এবং ফিল্ডিংয়ে তারা প্রত্যেকটা ডিপার্টমেন্টে কিন্তু দারুণ ফর্মে রয়েছে। এবং প্রথম টি টোয়েন্টি এবং দ্বিতীয় টি টোয়েন্টিতে তারা কিন্তু হেরে সোশ্যাল মিডিয়ায় তাদের যে একটা ঝড় গেছে, মানসিক চাপ গেছে, প্রেশার গেছে, সেখান থেকে কিন্তু একটি ম্যাচই তাদেরকে একদম বের করে দিয়েছে এবং ফুরফুরে মেজাজে থাকবে এখন। এখন পাকিস্তান অস্ট্রেলিয়ার সাথে যদি খেলে, শ্রীলঙ্কা, সাউথ আফ্রিকা, তাদেরকে হারাতে অসম্ভব কোনো কিছুই নয়। কেননা তাদের লাস্ট ম্যাচটার কথা মনে থাকবে যে বাংলাদেশ মাত্র এগারো ওভার চার বলে একশো চার রান তুলতে পারে।
Ten ten run rate, over প্রতি দশ করে যদি বিশ্বের যে কোনো দলের সাথে রান রাখতে পারে, তাহলে বাংলাদেশ প্রত্যেকটা দেশের সাথেই জয়লাভ করার সক্ষমতা থাকবে বাংলাদেশের, এবং বাংলাদেশ সেটি করতে পারবে, সেটি কিন্তু আমাদেরকে দেখিয়েছে। আমেরিকার সাথে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে যেভাবে ধোলাই করলো, সত্যি অসাধারণ অসাধারণ খেলেছে। পুরো ক্রেডিটটা দেবো আমি বোলারদের, বোলাররা কিন্তু দারুণ করেছে, সত্যি অসাধারণ টি টোয়েন্টি ক্রিকেট। একশো বিশ বলের খেলা মাত্র একশো চার রানেই একদম ফুল প্যাকেট করে দিয়েছে সোনার ছেলেরা।